আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel recipe by Anamika. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কক্সবাজারের রেস্টুরেন্ট স্টাইলের লইট্টা শুটকির হাতে মাখানো ভর্তা এবং সেই সাথে থাকবে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। রেসিপিটি তৈরি করতে আমি এখানে শুটকি নিয়েছি 1 কাপ পরিমাণ, আর শুটকিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর ফ্রাইং প্যানে শুটকিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব, তাহলে শুটকিতে থাকা আলগা বালুগুলো শুটকির গা থেকে ঝরে যাবে। এবং মনে রাখতে হবে, প্রথমবার এভাবে ভেজে নেওয়ার আগে কোনোভাবেই শুটকি পানিতে ধোয়া যাবে না বা ভিজানো যাবে না। আর এভাবে ভালো করে ভেজে নিলে শুটকি থেকে কোনো ধরনের বাজে স্মেল আসবে না। শুটকিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এবং 15 থেকে 20 মিনিট আমি এভাবে শুটকিগুলোকে গরম পানিতে ভিজিয়ে রাখব। তারপর 3 থেকে 4 বার শুটকিগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ভিউয়ার্স, শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ফ্রাইং প্যানে আবারও ভেজে নিব। এখন আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল, আর এতে এখন দিয়ে দিব 3 থেকে 4 কোয়া কুচি করে রাখা রসুন। রসুনগুলোকে আমি প্রথমে একটু ভালোভাবে ভেজে নিব, আর তারপরে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলোকে। এ পর্যায়ে শুটকিগুলোকে রসুন আর তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
শুটকিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন শুটকি ভর্তাটা হাতে মাখানোর পালা। আর এখনই আপনাদের সাথে শেয়ার করব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে বেশ মজা লাগবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আর এখনই মেন ইনগ্রিডিয়েন্টসটা দিব, সেটা হচ্ছে 1 চিমটি পরিমাণে টেস্টিং সল্ট। আর এটাই শুটকিটাকে মজা করার মেইন উপাদান। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণের ভিনেগার। আর আপনারা ভিনেগারের পরিবর্তে সামান্য পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি পরিমাণ না, 2 থেকে 3 ফোঁটা। এখন আমি ভর্তাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে খেয়াল রাখতে হবে লবণের পরিমাণটা। শুটকিতে এমনিতেই অনেক বেশি লবণ দেয়া থাকে, কারণ শুটকি প্রসেসের সময় লবণ দিয়েই প্রসেস করা হয়। তাই লবণটা আপনারা চেখে দেখে নেবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে লবণ লাগবে তাহলে অল্প পরিমাণের লবণ দিবেন, আর যদি মনে হয় লবণ প্রয়োজন নেই তাহলে এখানে কোনো লবণ ব্যবহার করবেন না। আমার কাছে লবণের পরিমাণটা একটুখানি কম মনে হয়েছে, তাই আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। খুব সহজেই তৈরি হয়ে গেল কক্সবাজার রেস্টুরেন্ট স্টাইলের লইট্টা শুটকির হাতে মাখানো ভর্তা। এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি হলফ করে বলতে পারি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো এমন মজার মজার আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।